আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সাজিন টিউশন কেয়ারে স্বাগতম। আজকে আমাদের বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, শিক্ষার্থী নির্দেশনা। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। বিদ্যালয়ে আসার পথে জানতে পারলে তোমাদের স্কুলে এক ছাত্রী বাল্যবিবাহ হতে যাচ্ছে। এ নিয়ে বন্ধুরা মিলে আলোচনা করলে এবং সিদ্ধান্ত নিলে যে তোমরা বাল্যবিবাহ প্রতিরোধ করার চেষ্টা করবে। এখন বন্ধুরা মিলে কার কার সাথে যোগাযোগ করবে ও কি বলবে? তার উত্তরটা হচ্ছে, ঘটনাটি সমাধান নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের তালিকা। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। ১. স্কুলের প্রধান শিক্ষক, ২. অভিভাবক, ৩. স্থানীয় প্রশাসন, সমাজসেবা অফিসার, স্থানীয় মহিলা সমিতি, পুলিশ, সাংবাদিক, বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি। কাজ ক: উপরের ঘটনাকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। জোড়ায় আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লিখি। ১. সমাজের প্রবীণ ব্যক্তি, ২. স্থানীয় এনজিও কর্মী, ৩. শিক্ষক, ৪. চিকিৎসক। ১. ঘটনাটি সমাধান নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো।
প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীদের সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তিকে খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। চূড়ান্ত তালিকা: স্কুলের প্রধান শিক্ষক, অভিভাবক, স্থানীয় প্রশাসন, সমাজসেবা অফিসার, স্থানীয় মহিলা সমিতি, পুলিশ, সাংবাদিক, বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি, সমাজের প্রবীণ ব্যক্তি, স্থানীয় এনজিও কর্মী, শিক্ষক, চিকিৎসক। কাজ খ: বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। ২. তোমরা বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা শেয়ার করো। কথোপকথনের নমুনা: ব্যক্তির নাম স্কুলের প্রধান শিক্ষক। কথোপকথনের নমুনা: শিক্ষার্থী: স্যার, আমাদের স্কুলে একজন ছাত্রীর বাল্যবিবাহ হতে যাচ্ছে। আমরা এটি প্রতিরোধ করতে চাই। আপনার সাথে কথা বলার জন্য আমরা এসেছি। প্রধান শিক্ষক: তোমরা খুব ভালো কাজ করেছো। এখন আমাদের একসাথে কী কী করা উচিত সে বিষয়ে আলোচনা করা যাক। শিক্ষার্থী: প্রথমে আমরা ছাত্রীর অভিভাবকের সাথে কথা বলতে চাই এবং তাদেরকে বোঝাতে চাই এটি আইনের বিরোধী এবং ছাত্রীটির ভবিষ্যতের জন্য ক্ষতিকর। প্রধান শিক্ষক: ঠিক বলেছ। আমিও তোমাদের সাথে আছি। চলো আমরা একসাথে অভিভাবকের সাথে কথা বলি এবং স্থানীয় প্রশাসন ও সমাজসেবা অফিসারের সাহায্য নিই।
3. এখানে বাল্যবিবাহ রোধে করণীয়গুলো সেটা হতে পারে পোস্টার, লিফলেট, স্লোগান, থিম ইত্যাদি। পোস্টারের নমুনা। শিরোনাম: বাল্যবিবাহ রোধ করি, সুন্দর ভবিষ্যৎ গড়ি। স্লোগান: ১. বাল্যবিবাহ নয়, শিক্ষায় হোক সব শিশুর অগ্রগতি। ২. বাল্যবিবাহ প্রতিরোধে আমরা সবাই একসাথে। ৩. বাল্যবিবাহ আইনের বিরোধী, শিশুর ভবিষ্যৎ বিনাশকারী। পোস্টারে ব্যবহৃত পাঁচটি শব্দের শ্রেণী। বাল্যবিবাহ শব্দের শ্রেণী বিশেষ্য, প্রতিরোধ ক্রিয়া, ভবিষ্যৎ বিশেষণ, শিক্ষা বিশেষ্য, শিশুর বিশেষণ। কাজ গ, এই অনুষ্ঠানের আয়োজন ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা লেখা খাতায় তৈরি করো। সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণ বিজ্ঞাপনের নমুনা। বাল্যবিবাহ রোধ অনুষ্ঠানে আমন্ত্রণপত্র। প্রিয় অভিভাবক, আপনাকে জানাতে পেরে আনন্দিত যে আমাদের স্কুলে আগামীকাল সকাল 10টা একটি বাল্যবিবাহ রোধ বিষয়ক আলোচনা সভা আয়োজন করা হয়েছে। আপনার সক্রিয় উপস্থিতি আমাদের উদ্যোগকে সফল করতে সহায়তা করবে। স্থান: স্কুল অডিটোরিয়াম ও তারিখ 8 জুলাই 2024, সময় সকাল 10টা। আপনার উপস্থিতি কামনা করছি। ধন্যবাদ, স্কুলের প্রশাসন। ধন্যবাদ সবাইকে।